আজকে এসেছি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পালেরচর ইউনিয়নের সেই বিখ্যাত পালেরচর বাজারে। ড্রোনের সাহায্যে পালেরচরের বাজারটি ভিডিও করলাম। সো চলুন পাখির চোখে দেখা যাক পালেরচর বাজারের সৌন্দর্য। সবাই সাথেই থাকুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যান। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন ও সবসময় Fly Tuhin এর সাথেই থাকবেন। ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।